হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে রান্না করব কই মাছ দিয়ে লাউ। কই মাছ দিয়ে লাউ আমি কখনো রান্না করিনি, আজকেই প্রথম। তাই অল্প পরিমাণে লাউ নিয়েছি, জানি না কেমন হবে। যদি ভালো লাগে পরবর্তীতে আবারও চেষ্টা করব। আমি ভালো করে মশলাগুলো কষিয়ে নেব। এখানে আদা, রসুন, জিরা তিনটে একসাথে বেটে নেওয়া হয়েছে। মশলাগুলো তেলের মধ্যে দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি তারা দয়া করে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। লাইক, কমেন্ট, শেয়ার করতেও ভুলবেন না। আপনার একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার অবশ্যই উৎসাহ জাগাতে সহযোগিতা করবে। দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থাকবেন। হ্যাঁ বন্ধুরা, মশলাগুলো কষানো হচ্ছে। এবারে আমি পরিষ্কার করে ধুয়ে রাখা মাছ দিয়ে দিয়েছি। মাছগুলো মশলার সাথে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে মাছগুলো একটি আলাদা বাটিতে তুলে রেখে দেব, তা না হলে মাছগুলো ভেঙে যাবে। মাছগুলো তুলে এই মশলার মধ্যে লাউগুলো দিয়ে দিয়েছি। লাউগুলো ভালোভাবে কষিয়ে নেব। লাউ কষাতে অনেক সময় লাগে, দীর্ঘ টাইম ধরে লাউগুলো ভালো করে কষিয়ে নেবেন। হ্যাঁ বন্ধুরা, জানি না আমি পারবো কি না এই চ্যানেলটি গ্রো করতে। এখনও সাবস্ক্রাইব, ওয়াচ টাইম কিছুই পূর্ণ হয় নাই, অনেক সময় লাগতেছে, ধৈর্য হারিয়ে যাচ্ছে। আসলে জানি না এটা কবে হবে, কখন হবে এবং কিভাবে হবে। যদি আপনাদের এ সম্পর্কে কারো বেশি জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। বৃষ্টি বাদলে সবার দিনটা কেমন কাটতেছে? আমার অবশ্য ভালোই কাটতেছে। বাড়ি থেকে বের হওয়া যাচ্ছে না, বাড়ির নিচেই কাদা, রাস্তা নেই, বের হওয়া খুব কষ্টকর। দয়া করে এই রাস্তাটা কেউ করে দেয় না। এখানকার জনজীবন অতিষ্ঠ হয়ে পড়েছে। বেশি বৃষ্টি হলে বাড়ি থেকে কেউ বের হতে পারে না। দেখুন আমার তরকারিগুলো প্রায় রান্না শেষের দিকে। আমি এবারে ভাজা জিরার গুঁড়াটা দিয়ে দিয়েছি। কালারটা অনেক সুন্দর হয়েছে, খেতেও অনেক মজা হবে সম্ভবত। দেখুন কালারটা কত সুন্দর হয়েছে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।